ভীষণই মজাদার kulfi malai ice cream. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলফি মালাই। খুব সহজে বাসায় থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে খুবই মজাদার এই কুলফি মালাই আইসক্রিমটা। কুলফি মালাই আইসক্রিম তৈরি করার জন্য আমি প্রথমেই একটা পাতিলে নিয়ে নিয়েছি 1.5 লিটার পরিমাণে দুধ। এখানে আমি 1.5 লিটার নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, 1 লিটার দিয়েও কিন্তু করে নিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ। সাদা এলাচের মুখটা কিন্তু আমি ফেটিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু সাদা এলাচের মুখটা ফেটিয়ে দেবেন। আর সাদা এলাচটা কিন্তু দিতেই হবে, কোনোভাবেই স্কিপ করবেন না। সাদা এলাচের ফ্লেভারটা কিন্তু কুলফি মালাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খেতেও কিন্তু দারুণ লাগে। এখন আমি খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দুধটা জাল করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া করে দুধটা জাল করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের কম এখানে চিনি। আমি গুঁড়ো দুধ ব্যবহার করব, এই জন্য 1 কাপের কম চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে যদি গুঁড়ো দুধটা ব্যবহার না করেন তাহলে 1 কাপ পুরোটাই চিনি দিয়ে দিবেন। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে আবারও দুধটা কিন্তু জাল করে নিচ্ছি। কুলফি মালাইয়ের জন্য দুধটা জাল হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুধটা জাল না হলে কিন্তু কুলফি মালাইয়ের টেস্টটা আসবে না। তো আমি 1.5 লিটার পরিমাণে দুধ অর্ধেকেরও কম করে নিয়েছি, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি এখন দুধটা খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে জাল করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটা কিন্তু আমার অনেক ঘন হয়ে এসেছে, তারপরেই কিন্তু আমি গুঁড়ো দুধটা দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দেবার পর খুব বেশি আর জালের প্রয়োজন হবে না, জাস্ট 1.5 থেকে 2 মিনিটের মতো জাল করে নিলে কিন্তু হয়ে যাবে। আমি খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা কিন্তু আরও খুব বেশি হয়ে গেছে। তো এরকমভাবেই কিন্তু কুলফি মালাইয়ের জন্য দুধটা জাল করে নিতে হবে। আমার এই পর্যায়ে দুধটা জাল করা হয়ে গেছে। আমি এখন দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
তো আমার কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে দেখেই বুঝতে পারছেন দুধটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে গেছে। কুলফি মালাইয়ের জন্য কিন্তু এরকমই ঘন হবে। আমার দুধটা জাল হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আর এখন আমি মশলাগুলো কিন্তু উঠিয়ে নিব। আমি 4টা মশলা দিয়েছিলাম, তো এখানে 4টা মশলাই কিন্তু আমি উঠিয়ে ফেলে দিব। মশলাগুলো ফেলে দিয়েছি। এখন আমি দুধটি একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি দেখতেই পাচ্ছেন এখানে কতটা ঘন হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাচের গ্লাস এবং দুটো অন টাইম গ্লাস। আমি কিন্তু আজকে আইসক্রিম মোল্ডে আইসক্রিমটা তৈরি করছি না, কাচের গ্লাস এবং এই অন টাইম গ্লাসে কিন্তু তৈরি করে নিচ্ছি। এখন আমি 4টার মধ্যেই কিন্তু ঢেলে দিলাম। আমি মালাই কুলফির জন্য গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভয়েল পেপার। ভয়েল পেপারটা দিয়ে আমি গ্লাসগুলোর মুখগুলো বন্ধ করে দিব। খুব সহজেই কিন্তু ভয়েল পেপার দিয়ে মুখগুলো বন্ধ করে দেওয়া যায়। তো আমি একটা একটা করে 4টারই মুখ এই পর্যায়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করা হয়ে গেলে আমি এখন মাঝখানে একটু ফুটো করে নিব কাঠি দেওয়ার জন্য। আপনারা কিন্তু যে কোনো বড় মুদি দোকানে কিন্তু এই আইসক্রিম কাঠিগুলো পেয়ে যাবেন। আমি একটু ছিদ্র করে কাঠিটা কিন্তু দিয়ে নিলাম। বাসায় যাদের আইসক্রিম মোল্ড নেই তারা কিন্তু খুব সহজে এভাবে অন টাইম গ্লাসে বা বাসায় থাকা কাচের গ্লাসের মধ্যে কিন্তু এইভাবে আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো প্রকার আইসক্রিমই কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। আমি ফুটো করে মাঝখান দিয়ে তারপরে কাঠিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। একটা একটা করে 4টার মধ্যেই কিন্তু কাঠিগুলো একইভাবে দিয়ে দিলাম। আমি ছুরি হাতের কাছে পাইনি, তাই কাঁচির আগা দিয়ে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কাঠিগুলো। আপনাদের হাতের কাছে যদি ছুরি থাকে তাহলে ছুরি দিয়েও কিন্তু এই কাজটা খুব সহজেই করতে পারবেন। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিব সারা রাত্রের জন্য। আর অবশ্যই কিন্তু আইসক্রিমটা একটু সমান জায়গায় রাখার চেষ্টা করবেন, তা না হলে একটু এদিক সেদিক কাত হয়ে গেলে কিন্তু আইসক্রিমগুলো বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খাবার সময় টেস্ট কিন্তু একই থাকবে। আর আপনাদের কাছে যদি ভয়েল পেপারটা না থাকে তাহলে কিন্তু আপনারা পলি পেপার দিয়েও খুব সহজে এইভাবে মুখটা বন্ধ করে দিতে পারবেন।
এখন আমি সারা রাত্রের জন্য রেখে দিলাম। আমি পরের দিন চলে এসেছি। তো পরের দিন কিন্তু দেখতে পাচ্ছেন আমার আইসক্রিমগুলো কিন্তু দেখে বুঝতে পারছেন যে জমে গেছে। এভাবে আপনারা যদি বাসায় তৈরি করেন দেখবেন যে সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে যদি 30 সেকেন্ডের মতো রাখেন গ্লাসটা, তাহলে কিন্তু খুব সহজে আইসক্রিমটা ছেড়ে আসবে, কোনো রকম টানাটানি করতে হবে না। তো আমি 30 সেকেন্ডের মধ্যে কিন্তু সবগুলো ভিজিয়ে রাখবো। খুব সহজে কিন্তু বাসায় আপনারা এভাবে kulfi malai তৈরি করতে পারবেন এবং যার জন্যই তৈরি করুন না কেন, যেই খাবে সেই কিন্তু আপনার এই কুলফি মালাইয়ের প্রশংসা করবে। আমি সবগুলো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে আবার সবগুলো ছাড়িয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু ছেড়ে আসছে পানির মধ্যে রাখার কারণে, আর গ্লাসের মধ্যে কিন্তু একটুও লেগে নেই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনার পরিবারের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু তাদেরকে একবার খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন যে সবাই কিন্তু খুবই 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 খুশি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার kulfi malai ice cream, খুবই মজাদার, খুবই সুস্বাদু। ওকে বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।